বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য ও কোষাধ্যক্ষ সহ গুরুত্বপূর্ণ পদগুলো খালি পড়ে আছে। এতে ব্যাহত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম। এছাড়া সেশন জটের আশঙ্কার পাশাপাশি আটকে গেছে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা। দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। বরিশাল প্রতিনিধি মিথুন সাহার প্রতিবেদন।
ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এর জেরে গত ২০শে আগস্ট উপাচার্য অধ্যাপক মোহাম্মদ বদরুজ্জামান ভূঁইয়া ও প্রক্টর আব্দুল কাইয়ুম সহ বিভিন্ন পদে থাকা ১৯ জন একযোগে পদত্যাগ করেন। এরপর থেকে এসব প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদগুলো শূন্য পড়ে আছে। এমন পরিস্থিতিতে সেশন জটের আশঙ্কা করছে শিক্ষক ও শিক্ষার্থীরা।
একাডেমিক সমস্যাগুলো তো অবভিয়াসলি হচ্ছে, কারণ আমাদের যে পরীক্ষা কার্যক্রমগুলো এগুলো পিছায় যাচ্ছে, যার কারণে আমাদের সেশন জটের একটা পসিবিলিটি বেড়ে যাচ্ছে।
যেগুলো অলরেডি আরো ১ বছর বা আরো ৮ মাস আগে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু উপাচার্য না থাকার কারণে আসলে তারা সেই পরীক্ষাগুলো চালু করতে পারছে না।
এখন বর্তমানে আমাদের উপাচার্য না থাকার কারণে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যে আমাদের যে রেজাল্টগুলো আছে, রেজাল্টগুলো আটকে আছে।
একই সাথে স্থবির হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম।
নতুন কোনো পরীক্ষা নিতে গেলে যেটি প্রয়োজন হয় সেটি হলো যে পরীক্ষক নিয়োগে উপাচার্যের অনুমোদন প্রয়োজন হয়। সেই জিনিসগুলো আসলে এখন আমাদের পক্ষে সম্ভব না।
দ্রুত উপাচার্য নিয়োগ না হলে চলতি মাসে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা আটকে যেতে পারে বলে জানালেন রেজিস্ট্রার।
আমাদের বিশ্ববিদ্যালয় আইনে একছত্র ক্ষমতা দেয়া আছে মাননীয় ভাইস চ্যান্সেলরকে, এবং তিনি ছাড়া কেউ কোনো প্রকার আর্থিক লেনদেন করতে পারেন না।
মিথুন সাহা, বৈশাখী সংবাদ, বরিশাল।